Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class eight এর সমীকরণ গঠন ও সমাধান kose দেখি উনিশ পেজ একশো একানব্বই ও একশো বিরানব্বই এর পনেরোর বারো থেকে পনেরো দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার আমরা করব বারো দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, t plus twelve by six minus t সমান ছয় পূর্ণ একের দুই মাইনাস ওয়ান বাই টুয়েলভ। এইবার আমরা করব পনেরোর বারো দাগের অঙ্কটা। এখানে দেখো এখানে আছে t plus twelve by six minus t সমান ছয় পূর্ণ একের দুই মাইনাস ওয়ান বাই বারো। তো এটাকে যদি আমরা করি, তো প্রথমে এটাকে ভগ্নাংশে বিয়োগ করব। তো এটাকে বিয়োগ করলে হবে এখানে ছয় লসাগু, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, এককে এটা দিয়ে গুণ করলে টি প্লাস টুয়েলভ এটা মাইনাস সিক্স টি সমান, এটাকে পূর্ণ ভাঙলে হবে ছয় দুনে বারো আর একে তেরো, তেরো বাই টু মাইনাস এক বাই টুয়েলভ। বা এটাকে যদি আমরা হিসাব করি তো এটা বারো হয়ে যাবে আর এটা মাইনাস ফাইভ টি হবে বাই এখানে হবে সিক্স সমান, এটাকে যদি আমরা ভগ্নাংশের বিয়োগ করি তো এটা বারো লসাগু দুই আর বারোর লসাগু বারো হবে, এটা ছয় দুনে বারো, ছ তেরো আটাত্তর, এইটা আটাত্তর হবে মাইনাস বারোকে বারো এক। বা এটাকে যদি আমরা করি এবার, তো এটা আমরা কাটাকাটি করতে পারি নিচে নিচে, ছয় দুনে বারো দুই। এবার এটাকে যদি কোনাকোনি গুণ করি তো এটা বারো দুনে চব্বিশ মাইনাস পাঁচ দুনে দশটি সমান এইটা হবে আটাত্তর থেকে এক বিয়োগ করলে সাতাত্তর, বা এইটা হয়ে যাবে মাইনাস টেন টি সমান এটা হবে সাতাত্তর বিয়োগ চব্বিশ হয়ে যাবে, বা এটা মাইনাস টেন টি সমান এটা হবে সাতাত্তর থেকে যদি চব্বিশ বাদ দিই তো সাত থেকে চার বাদ তিন আর সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, বা এখানে টি সমান হবে মাইনাস তিপ্পান্ন বাই দশ, বা টি সমান হবে মাইনাস তিপ্পান্নকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে পাঁচ দশে পঞ্চাশ, এখানে তিন, তো এটা হবে পাঁচ পূর্ণ তিনের দশ। অতএব নির্ণীয় সমাধান নির্ণীয় সমাধান টি সমান মাইনাস ফাইভ পূর্ণ থ্রির টেন। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পনেরোর তেরো দাগের অঙ্কটা। পনেরোর তেরো দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে এক্স মাইনাস না sorry x plus one by two minus five x plus nine by twenty eight সমান x plus six by twenty one plus five minus x by x minus twelve by three. এটাকে আমাদেরকে সমাধান করে দেখাতে হবে। তো আমরা যদি এটাকে সমাধান করি, তো প্রথমে এটা ভগ্নাংশের বিয়োগ করব। তো বা এটাকে আমরা লিখতে পারি আমাদের দুই আর আঠাশের লসাগু হবে আঠাশ। তো এটা দুইকে যদি আমরা আঠাশ দিয়ে ভাগ করি, তো চোদ্দ দুনে আঠাশ চোদ্দ, তো এখানে হবে চোদ্দ এক্স প্লাস চোদ্দকে চোদ্দ। এবার এটা আঠাশকে যদি আঠাশ দিয়ে ভাগ করি এক, এককে এটা দিয়ে গুণ করে দিতে হবে। তো এখানে হবে মাইনাস ফাইভ এক্স আর এটা হবে প্লাস মাইনাসে মাইনাস নাইন সমান। একইভাবে এই পারেও আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। তো এটা তিন আর একুশ আর তিনের লসাগু হবে একুশ। তো এখানে আমরা একুশকে যদি একুশ দিয়ে ভাগ করি এক, এককে এটা দিয়ে গুণ করলে এটা বসে যাবে এক এক্স প্লাস সিক্স, আর এইটা প্লাস একুশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুনে দশ, মাইনাস এটা হবে তিন সাত একুশ, সেভেন এক্স, আর এটা হবে মাইনাস মাইনাসে প্লাস সাত বারং চুরাশি।
বা এটা চোদ্দ এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে হবে নাইন এক্স, আর চোদ্দ থেকে নয় বিয়োগ করলে হবে প্লাস ফাইভ। আর এটাকে আমরা যদি এখানে কাটাকাটি করি তো তিন সাতে একুশ, আর এটা হবে চার সাতে আঠাশ। তো এখানে এটা হয়ে যাবে নিচে ফোর সমান এটা হবে এখান থেকে চুরাশি আর ছয় একশো পাঁচ আর চুরাশি যোগ করতে হবে। যদি এটা যোগ করি আর এর সঙ্গে আবার ছয় যোগ করতে হবে, ছয় দশ, দশ পাঁচে পনেরো, পনেরো পাঁচ হাতে থাকলো এক, এক আর আটে নয়, এক, এটা হবে একশো পঁচানব্বই। আর এটা যেহেতু বিয়োগ আছে সেভেন এক্স থেকে এক্স বিয়োগ করলে মাইনাস সিক্স এক্স, আর নিচে হবে এটা থ্রি। বা এবার যদি আমরা বজ্র গুণ করি, কোনাকোনি গুণ করি, তো এখানে হবে তিন নং সাতাশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো সমান এটা হবে একশো পঁচানব্বইকে যদি আমরা চার দিয়ে গুণ করি, এটাকে চার দিয়ে যদি গুণ করি, চার পাঁচে কুড়ি শূন্য হাতে থাকলো দুই, চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশের আট হাতে থাকলো তিন, চার একে চার পাঁচ ছয় সাত, সাতশো আশি, এটা হবে সাতশো আশি বিয়োগ এটা হবে চার ছয় চব্বিশ এক্স, বা এবার এটা সাতাশ এক্স প্লাস এটা মাইনাস চব্বিশ এক্সটা এপারে এসে প্লাস চব্বিশ এক্স হয়ে যাবে সমান সাতশো আশি, এটা প্লাস পনেরোটা এপারে এসে মাইনাস পনেরো হয়ে যাবে। তো বা এটা চব্বিশ, সাতাশ আর চব্বিশ যদি যোগ করি তো সাত আট নয় দশ এগারো, এগারোর এক হাতে থাকলো এক, চার আর একে পাঁচ, একান্ন এক্স সমান এইটা হবে পনেরো বিয়োগ করতে হবে এখান থেকে, তো পাঁচ হাতে থাকলো এক, ছয় সাত, সাতশো পঁয়ষট্টি হবে। বা এখানে এক্স সমান হবে সাতশো পঁয়ষট্টি বাই একান্ন। এবার সাতশো পঁয়ষট্টিকে যদি আমরা একান্ন দিয়ে ভাগ করি তো এটা একবার যাবে একান্ন, এখানে ছয় থেকে এক বাদ পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দুই, এখানে পাঁচ। এবার যদি এটাকে পাঁচ দিয়ে করি তো পাঁচ থেকে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ মিলে গেছে। তো এটাকে কেটে আমরা পেলাম এখানে পাঁচ, পনেরো, এক আর পাঁচ।
অতএব আমাদের এক্স সমান হলো পনেরো। তো এখানে অতএব নির্ণীয় সমাধান নির্ণীয় সমাধান এক্স সমান পনেরো, এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব পনেরোর চোদ্দ দাগের অঙ্কটা। পনেরোর চোদ্দ দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে nine x plus five by চোদ্দ প্লাস এখানে আছে eight x minus seven by seven সমান এটা হবে আঠারো x plus eleven by twenty eight plus five by four. এটাকে যদি আমরা সমাধান করি তো এটা প্রথমে আবার ভগ্নাংশের যোগ করব, বা এটাকে আমরা লিখতে পারি সাত চোদ্দ আর সাতের লসাগু যদি করি তো এটা হবে চোদ্দ, চোদ্দকে চোদ্দ দিয়ে ভাগ করলে এক, এককে এটা দিয়ে গুণ করে দিলে ওই রাশিটাই বসে যাবে নাইন এক্স প্লাস ফাইভ, আর এটা সাত দুনে চোদ্দ দুই প্লাস আট দুনে ষোলো এক্স, আর এটা প্লাস মাইনাসে মাইনাস সাত দুনে চোদ্দ সমান। একইভাবে এই পারেও যদি আমরা লসাগু করি তো এই আঠাশ আর চারের লসাগু হবে আঠাশ, আঠাশকে আঠাশ দিয়ে ভাগ করলে এক, এককে এই সংখ্যা দিয়ে যদি গুণ করি তো ওই সংখ্যাটা বসে যাবে আঠারো এক্স প্লাস এগারো, আর এটা প্লাস হবে চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। বা এবার আমরা যদি এটাকে হিসাব করি তো এখানে ষোলো আর নয়, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এখানে হবে পঁচিশ এক্স, আর এটাকে চোদ্দ দুনে আঠাশ আমরা কেটে দিতে পারি, তো এখানে পঁচিশ এক্স আর এটা হবে মাইনাস চোদ্দ থেকে পাঁচ বাদ দিলে নয় সমান এই পারে হবে আঠারো এক্স উপরে আর প্লাস পঁয়ত্রিশের সাথে এগারো যোগ করলে হবে ছিচল্লিশ আর নিচে হবে দুই। বা এবার যদি বজ্র গুণ করি তো এর নিচে ওয়ান আছে, ওয়ানকে এটা দিয়ে গুণ করলে এটাই বসে যাবে, আর এটার সাথে এটা পঞ্চাশ পঁচিশ দুনে পঞ্চাশ এক্স মাইনাস ন দুনে আঠারো সমান এটা আঠারো এক্স প্লাস ছিচল্লিশ।
বা এখানে পঞ্চাশ এক্স আর এটা প্লাস আঠারোটা এপারে এসে মাইনাস আঠারো এক্স হয়ে যাবে, সমান এপারে ছিচল্লিশ আছে আর এটা মাইনাস আঠারোটা প্লাস আঠারো হয়ে যাবে। বা পঞ্চাশ থেকে আঠারো যদি আমরা বিয়োগ করি তো এটা হবে বত্রিশ এক্স সমান এটা হয়ে যাবে আঠারো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চার হাতে থাকলো এক, পাঁচ ছয় চৌষট্টি। বা এখানে এক্স সমান হবে চৌষট্টি বাই এটা বত্রিশটা এখানে নিচে চলে আসবে, তো এটা বত্রিশ দুনে চৌষট্টি, অতএব এক্স সমান আমরা কি পেলাম টু। তো অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান হবে দুই, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পনেরোর পনেরো দাগের অঙ্কটা। তো এখানে রাশিটা কি বলেছে দেখো, এখানে আছে three y plus one by ষোলো প্লাস এখানে আছে two y minus three by seven সমান এটা আছে y plus three by eight plus এখানে আছে three y minus one by চোদ্দো। এটার যদি আমরা সমাধান করি তো এটা হবে, বা এইটাকে আগে আমরা সাজিয়ে নিব, এই ষোলো আর আট বালাটাকে একদিকে নিয়ে চলে যাবো আর সাত আর চোদ্দ বালাটাকে একদিকে নিয়ে যাবো। তো এটা যদি আমরা করি তো three y plus one by ষোলো আর এটা হয়ে যাবে বিয়োগ y plus three by eight সমান এই পারে এটা three y minus one by চোদ্দো আর এটা minus two y minus three by seven. এবার এটার যদি আমরা ভগ্নাংশের লসাগু করি তো এটা হবে ষোলো লসাগু হবে, এখানে ষোলোকে ষোলো দিয়ে ভাগ করলে এক, এককে তিন দিয়ে এই রাশিটা দিয়ে গুণ করলে ওই রাশিটাই বসে যাবে, থ্রি ওয়াই প্লাস ওয়ান আর এখানে মাইনাস আট দুনে ষোলো দুই, দুইকে এটা দিয়ে গুণ করতে হবে, তো এটা হবে টু ওয়াই আর এটা প্লাস মাইনাসে মাইনাস তিন দুনে ছয় একইভাবে এই পারেও চোদ্দ আর সাতের লসাগু হবে চোদ্দ, চোদ্দকে চোদ্দ দিয়ে ভাগ করলে এক, এককে দিয়ে এই রাশিটা দিয়ে গুণ করে দিতে হবে, তো ওই রাশিটাই বসে যাবে থ্রি ওয়াই মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস সাত দুনে চোদ্দ, দুই, দুইকে এই রাশিটা দিয়ে গুণ করতে হবে, তো দুই দুনে চার ওয়াই, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস তিন দুনে ছয়। বা এবার যদি আমরা এটা হিসাব করি তো এটাকে আমরা নিচে নিচে কাটতে পারি দুই দিয়ে, আট দুনে ষোলো আর এটা হবে সাত দুনে চোদ্দ। তো এটা থ্রি ওয়াই থেকে টু ওয়াই যদি আমরা বাদ দিই তো ওয়াই হবে, আর এটা মাইনাস মাইনাস ছয় থেকে এক বিয়োগ করলে মাইনাস ফাইভ হবে, আর নিচে এটা হবে এইট সমান এই একইভাবে এই পারে প্লাস ছয় থেকে মাইনাস ওয়ান বাদ দিলে এটা হবে ফাইভ, আর এটা হবে মাইনাস ফোর থেকে ফোর ওয়াই থেকে থ্রি ওয়াই বাদ দিলে মাইনাস ওয়াই বা এখানে হবে সেভেন। বা এবার যদি আমরা কোনাকুনি কোণ গুণ করি বজ্র গুণ, তো এটা হবে সেভেন ওয়াই মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ সমান এই পারে হবে পাঁচ আটে চল্লিশ বিয়োগ এইট ওয়াই, বা এটা seven y plus eight y, এই মাইনাস এইট ওয়াইটা এপারে চলে আসলো সমান চল্লিশ, এটা মাইনাস পঁয়ত্রিশটা এপারে এসে প্লাস পঁয়ত্রিশ হয়ে গেল, বা এটা সাত সাত চোদ্দ আর একে পনেরো ওয়াই সমান হয়ে যাবে পাঁচ আর পাঁচ তিন আর চারে সাত, বা এটা ওয়াই সমান হবে উপরে পঁচাত্তর বাই পনেরো, পনেরো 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 তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর। অতএব ওয়াই সমান আমরা পেলাম ফাইভ। অতএব নির্ণীয় সমাধান নির্ণীয় সমাধান ওয়াই সমান আমরা পেলাম ফাইভ। এটাই হয়ে গেল অ্যান্সার।